এই সময় যারা ফলসহ গাছ খুঁজতেছেন তাদের জন্য কিছু গাছ নিয়ে এসেছি। এই সময় আমাদের বাগানে কি কি ফলসহ গাছ আছে সবার শুরুতে এই গাছটি দেখাই। এটি হলো সেই ভারত সুন্দরী ফুল। এই যে দেখুন কত সুন্দর কালার চলে আসছে। পেছনে আরও অনেকগুলো চারা আছে। এর পাশের গাছটা দেখাই। এই যে দেখুন একবারে কালারফুল ফুল। এই গাছগুলো কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এরপরে এখানে দেখাই আরও কতগুলো গাছের চারা আছে। তবে এই গাছটা একটু কাছাকাছি দেখাই। এটি হলো সেই লম্বা সবেদা। এই যে দেখুন, আমি বলে থাকি যে সবেদা ফল অতিরিক্ত মিষ্টি, মিষ্টির কারণে খাওয়া যায় না, সেই লম্বা সবেদার গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল আছে। এর পাশে দেখাই, এই যে দেখুন এখানে আরও গাছ রেডি করে নিয়েছি। এগুলো চলে যাবে তার নিজ গন্তব্যে পর্যায়ক্রমে। যাদের এ ধরনের ফলের চারাগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আরও আমাদের বেশ কিছু গাছের চারা আছে, যে গাছগুলোতে এখন পর্যন্ত আমরা ফলসহ গাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফলগুলো আছে। এগুলো হলো আমাদের মালটা গাছ। এরপরে এখানে আরও গাছ দেখাই। এই যে দেখুন কত বড় সাইজের গাছ এবং সুন্দর ফল। পাশের যে গাছটা আছে, আচ্ছা সবার সামনের যে গাছটি আছে সেই গাছটি দেখাবো। এই যে দেখুন ছাদ বাগানের জন্য আদর্শ গাছ, কতগুলো ফল চতুর্দিকে ঝুলে আছে। এগুলো হলো ভিয়েতনাম মালটা। এখানে অনেকগুলো চারা আছে, এগুলো নিতে পারবেন। এরপরে এখানে দেখাই, এই যে দেখুন এই গাছগুলো হলো চায়না কমলা ফলসহ, ফলসহ একেবারে হলুদ কালারের। এখানে আরও বেশ কিছু গাছের চারা আছে। এগুলো হলো আমড়া, বারো মাসি আমড়া। এই যে দেখুন একটি থোকায় কতগুলো আমড়া আছে, একেবারে আমড়া ঝুলে ঝুলে আছে। বেশ কিছু গাছের চারা আছে। এই গাছগুলো যারা নেবেন তারা দ্রুত অর্ডার করুন, অল্প সংখ্যক গাছ আছে, খুব দ্রুত সেল হয়ে যাবে।